ফকির লালন শাহকে জাতীয় দিবস হিসেবে, খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা খেয়াল করেন আপনি, এটা তিনি একটা জাতীয় দিবস হিসেবে এটাকে পালন করছেন তারা সরকার। তার মানে সর্বত্র সর্বস্ব বিভিন্ন জেলায়, শুধু Kushtia তে না, আগে আঞ্চলিকভাবে হতো, এখন সর্বত্র কিন্তু ফকির লালন শাহ পালিত হবে। ফলে যদি আমি সরকারের দিক থেকে তাকান, আমি বলি যে সরকার তো আসলে যে সর্বোচ্চ সম্মান ফকির লালন শাহকে দেবার, এটা তারা দিয়েছেন। এখন ফরিদা পারভীনের ব্যাপারটা কিছুটা তাদের পারিবারিক ব্যাপারও আছে, তারা যেমন করে তাকে চেয়েছেন তেমনি করে সরকারও তেমনি করে নিশ্চয়ই রেসপন্সটা করেছেন। সরকারের দিক থেকে নিঃসন্দেহে কোনো কার্পণ্য থাকবে না, কারণ এখানেও যে তার যে তাকে কোথায় দাফন করা হবে, তিনি কোথায় শায়িত থাকবেন, এটা তাদের পারিবারিক সিদ্ধান্ত, এবং পারিবারিক সিদ্ধান্তটা নিঃসন্দেহে সর্বোচ্চ অগ্রাধিকার পাওয়ার যোগ্য। আমি মনে করি সেই কারণে হয়তো বা আপনার ইয়ে থেকে, আপনার ঢাকা থেকে কোনো বিশেষ কোনো মেসেজ হয়তো আসে নাই, এটা তথ্যটা আমার পুরো জানা নাই, কিন্তু এটা আমার কাছে এমন কোনো বড় সমস্যা বলে মনে হয় না। আমরা মনে করি আমরা অন্তত তাকে যারা ভালোবাসে এবং তার অনুপ্রেরণায় আমাদের এখানে অন্তত বেশ কিছু আপনার ছেলেমেয়েরা এখানে আছে, তার মধ্যে মেয়েদের সংখ্যা বেশি, এরা অত্যন্ত অত্যন্ত সৃজনশীল শিল্পী, তারা প্রত্যেকে এখানে হাজির আছে। মানে Kushtia তে যারা ছিল তারা প্রায় প্রত্যেকে এখানে হাজির আছে। ফলে এত বড় সম্মান নিয়ে আপনি ফরিদা আপনার আমাদেরকে ছেড়ে চলে গেছে। দেখুন, আমি একটা কথা বলি, আপনি যে প্রশ্নটা করেছেন প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আপনারা পাকিস্তান, আমি তো আপনাদের সবার চেয়ে বোধহয় বয়সে বড় মনে হচ্ছে। আচ্ছা, পাকিস্তান আমলে লালনটা ছিল পল্লী সঙ্গীত, আব্দুল আলিম গাইতেন পল্লী সঙ্গীত আকারে। এই দায়টা কিন্তু Kushtia র ছিল, কারণ সাধু গুরুরা কিন্তু Kushtia র। ফলে এর যে ভাব জগতের যে চর্চাটা, এটা একান্তই Kushtia র। এটাকে Kushtia র নাম জানেন কেউ আপনারা? Kushtia র সত্যিকারের নাম জানেন? সাধকদের নাম কি? এটাকে বলা হয় নদিয়া। আপনার যেখানে দাঁড়িয়ে আছেন এটা কিন্তু নদিয়া। এই নদিয়ার ভাবের কথা ফকির লালন জানে কি তা? তা আমরা কেউ, এটা বিশাল ভাবের জগৎ, সেই বিশাল ভাবের জগৎটা একেবারে অন্ধকারের গর্ভে হারিয়ে গিয়েছিল। ফরিদা পারভিনের মাধ্যমে এই জিনিসটা আমরা সামনে এসছে। আমরা তখন বুঝতে শিখলাম যে এই ফকির লালন শাহ পল্লী গীতি নন, উনি পল্লী গায়কও নন, উনি শুধুমাত্র গীতিকার নন, বাংলার ভাব জগতের। ভাব কথাটা বললে অনেক সময় আপনারা একটু হয়তো আমরা অনেকে বুঝতে পারি না। ভাব মানে দর্শন, দর্শনের জগতের তিনি শিরোমণি। মানে পুরো বাংলার দর্শনের গোড়ায় যদি আপনি যান, তন্ত্র থেকে রসতত্ত্ব, রসতত্ত্ব থেকে ভাবতত্ত্ব, এই যে তিনটি বড় মোটা দাগের যে রূপান্তরটা ঘটেছে, সেই রূপান্তরের ক্ষেত্রে ফকির লালনের অবদান অসামান্য। এবং সেটা যিনি ধরিয়ে দিয়েছেন আমাদের, যিনি আমাদেরকে ধরিয়ে দিয়েছেন, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ ধরিয়ে দিয়েছেন, কারণ ফরিদার গানের যে মাধুর্য, তার গলার যে মাধুর্য, তার যে বিশেষভাবে পরিবেশনের যে ভঙ্গি, এই ভঙ্গিটা সাধু জগতে, সাধু মণ্ডলীর মধ্যে অত্যন্ত পরিচিত এবং আমরা খুব সহজে এই ভঙ্গিটা, এই তার পেশ করবার এই ধারাটা আমরা ধরতে পেরেছি এবং আমাদের অনেককে এটা অনুপ্রাণিত করেছে যে এখানকার যে ভাব সঙ্গীত, এই ভাব সঙ্গীতের দীর্ঘ ইতিহাস আছে এবং সেই দীর্ঘ ইতিহাসের যেখানে সুতাটা ছেড়ে গিয়েছিল, সেই সুতাটা ফরিদা পারভীন বেঁধে দিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।